হ্যালো স্টুডেন্টস, আমার চ্যানেলে তোমাদেরকে স্বাগত। শুরু করছি দু হাজার ছাব্বিশ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা থেকে Vol.2 দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে ইতিহাসের প্রথম মডেল সেট আমরা করব। তো আমরা করব বিভাগ খ, এই যে বিভাগ খয় যে মডেল সেটগুলো আছে, বিভাগ খয় যে প্রশ্নগুলো আছে সেগুলো আমরা করবো, ঠিক আছে? তো প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, একটু স্কিপ করবে না। চলো শুরু করি ক্লাসটি। তাহলে শুরু করছি ক্লাস টেন, অর্থাৎ উচ্চ madhyamik প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের model set 1 বিভাগ খ, ঠিক আছে? ক্লাস টেন মাধ্যমিক দু হাজার ছাব্বিশ। দেখো প্রথম প্রশ্ন বলছে দুই দশমিক এক দশমিক একে গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদককে। তাহলে গ্রামবার্তা প্রকাশিকা গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকার সম্পাদককে উত্তরটা দেখে নাও। উত্তরটা কিন্তু হরিনাথ মজুমদার, ঠিক আছে? উত্তরটা হবে হরিনাথ মজুমদার, ওকে। গ্রামবার্তা প্রকাশিকা পত্রিকা সম্পাদক হরিনাথ মজুমদার। আচ্ছা, দু নম্বর প্রশ্ন কি বলছে যে ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক ভারতমাতা চিত্রটি কোন ঐতিহাসিক ঘটনার পটভূমিকায় অঙ্কিত? দেখে নাও উত্তরটা। উত্তরটা হয়ে যাবে কিন্তু বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলনের পটভূমিকায় রচিত, ঠিক আছে? দুই দশমিক এক দশমিক দুই বলছে বঙ্গভঙ্গ স্বদেশী আন্দোলনের পটভূমিকায় রচিত, ওকে। আচ্ছা, এবার দেখো দুই দশমিক এক দশমিক তিন you Roy and sons কবে স্থাপিত হয়? উত্তরটা দেখে নাও আঠারোশো পঁচানব্বই সালে, ঠিক আছে? কি বললাম? উত্তর হবে দুই দশমিক এক দশমিক তিন আঠারোশো পঁচানব্বই সালে। তাহলে দুই দশমিক এক দশমিক চার দেখো মতুয়া সম্প্রদায়, এই যে দেখতে পাচ্ছ মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতাকে, মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা কে? উত্তর হয়ে যাবে কিন্তু এখানে শ্রী হরিচাঁদ ঠাকুর, ওকে। মতুয়া সম্প্রদায়ের প্রতিষ্ঠাতা শ্রী হরিচাঁদ ঠাকুর। আচ্ছা, এবার চলো আমরা চলে যাই। দেখো বলছে ঠিক বা ভুল নির্ণয় করো। তাহলে দেখো আঠারোশো উনষাট খ্রিস্টাব্দে কলকাতা, বোম্বাই ও মাদ্রাসে তিনটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, এটা কিন্তু হয়ে যাবে ভুল। প্রথমটা হবে দুই দশমিক এক দশমিক দুই দশমিক দুই দশমিক একে উত্তর হবে ভুল, ঠিক আছে? আচ্ছা, পর দেখো মোপলা আন্দোলন, মোপলা আন্দোলন একটি শ্রমিক আন্দোলন ছিল, এটা কি হবে? এটাও কিন্তু হয়ে যাবে ভুল। দুই দশমিক দুই দশমিক দুই এটাও কিন্তু হবে ভুল, ঠিক আছে? আচ্ছা, তিন নম্বর দেখ, এবার দেখো দুই দশমিক দুই দশমিক তিন দেখো উনিশশো এগারো খ্রিস্টাব্দে মোহনবাগান ক্লাব আইএফএ শিল্ড জয় করেছিল, এটা কি হবে? এটা কিন্তু হয়ে যাবে ঠিক। দুই দশমিক দুই দশমিক তিন হবে উত্তর ঠিক, ঠিক আছে? আচ্ছা, চার নম্বর প্রশ্ন দেখো দুই দশমিক দুই দশমিক চারে দেখো গান্ধীজি ও আম্বেদকর যৌথভাবে দলিত আন্দোলন করেছিলেন, কি হবে এখানে? এখানে কিন্তু উত্তরটা হয়ে যাবে ভুল, ঠিক আছে? ওকে, দুই দশমিক দুই দশমিক চারে উত্তর হবে ভুল। আচ্ছা, এবার চলো একটা স্তম্ভ মেলাটা দেখে নাও। এই যে জওহরলাল নেহরু, জওহরলাল নেহরু হবে letters from a father to his daughter, এটা হবে। আচ্ছা, অরণ্যের অধিকার হবে মহাশ্বেতা দেবী হবে। আচ্ছা, রাধাকান্ত দেব হবে সত্য, রাধাকান্ত দেব হবে তোমার এখানে ল্যান্ড হোল্ডার সোসাইটি, আর এখানটায় জ্যোতিবা জ্যোতিরাও ফুলে হবে তোমার সত্য শোধক সমাজ, ঠিক আছে? আচ্ছা, এবার চলো আমরা চলে যাই ব্যাখ্যায়। দেখো ঔপনিবেশিক সরকার উপজাতিদের জন্য দক্ষিণ পশ্চিম সীমান্ত এজেন্সি নামে একটি পৃথক অঞ্চল গঠন করেছিলেন, এটা ব্যাখ্যা দুই হবে। এটি গঠিত হয়েছিল কোল বিদ্রোহের পর। আচ্ছা, দুই দশমিক পাঁচ দশমিক দুই দেখো রবীন্দ্রনাথ ঠাকুর গোরা উপন্যাস লিখেছিলেন, এটা ব্যাখ্যা তিন হবে উত্তর, যে সংকীর্ণ জাতীয়তাবাদকে সমালোচনা করার জন্য। আচ্ছা, দুই দশমিক পাঁচ দশমিক তিন দেখো উনিশশো ছয় খ্রিস্টাব্দে জাতীয় শিক্ষা পরিষদ গঠিত হয়, এটা উত্তর হয়ে যাবে জাতীয় শিক্ষা প্রদানের, ব্যাখ্যা তিন জাতীয় শিক্ষা প্রদানের জন্য। এবং শেষ দেখো ভারত সরকার উনিশশো উনত্রিশ খ্রিস্টাব্দে মিরাট ষড়যন্ত্র মামলা শুরু করে, এটা ব্যাখ্যা তিন হবে। এর উদ্দেশ্য ছিল দেশব্যাপী সাম্যবাদী কার্যকলাপ দমন করা। তাহলে স্টুডেন্টস, এটা তাহলে এখানেই শেষ করছি ক্লাসটি। মাধ্যমিক দু হাজার ছাব্বিশ উচ্চ মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা থেকে ইতিহাসের মডেল সেট বিভাগ খটা আমরা পুরোটা করলাম, ঠিক আছে? তো এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার চ্যানেলটা লাইক করো, সাবস্ক্রাইব করো, পাশে থেকে বেল আইকন প্রেস করে রাখো, আর অবশ্যই তোমার বন্ধুদের মাঝে একটু বেশি করে শেয়ার করে দাও। তোমরা সফল হও, তোমাদের সাফল্য কামনা করি। ধন্যবাদ।